আসসালামু আলাইকুম viewers, প্রথমে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উড়ন্ত সাপ দক্ষিণ এশিয়া ও ইন্দোনেশিয়াতে পাওয়া যায়। সাপটি ঘন জঙ্গল ও বনভূমিতে বাস করে। বেশিরভাগ সময় গাছে ও উঁচু স্থানে থাকে। উড়ন্ত সাপ গাছ বা পাহাড়ের উপর থেকে গ্লাইড করে বাতাসে ভেসে দূরত্ব অতিক্রম করে। এখনও পর্যন্ত উড়ন্ত সাপের পাঁচটি প্রজাতির সন্ধান পাওয়া গেছে। এই উড়ন্ত সাপ কিছুটা চীনা রূপকথার বিশাল ড্রাগন সাপের মতো উড়তে সক্ষম। উড়ন্ত সাপের ক্ষুদ্রতম প্রজাতির দৈর্ঘ্য দুই ফুট এবং বৃহত্তম প্রজাতির দৈর্ঘ্য চার ফুট পর্যন্ত বৃদ্ধি পায়। এই সাপের গায়ের রং সোনালি, কালো, হলুদ, সাদা, কমলা মিশ্রণে হয়ে থাকে। এটি বিষাক্ত সাপ। সাপটি বড় টিকটিকি, ইঁদুর, পাখি, বাদুড় খেয়ে বেঁচে থাকে। সাধারণত এই সাপ কামড়ায় না, কিন্তু ভুলক্রমে মানুষের মাথায় বা ঘাড়ের উপর পড়ে গেলে কামড় দেয়। এই সাপ তার মাথার পেছন থেকে লেজ পর্যন্ত নিজ শরীরকে দ্বিগুণ চ্যাপ্টা করতে পারে। উড়ন্ত সাপ গাছ বা উঁচু স্থান থেকে লাফ দেয়, শরীরকে চ্যাপ্টা করে বায়ুতে ভাসমান হয়ে একশো মিটার পর্যন্ত দূর যেতে পারে। উড়ন্ত সাপ বাতাসে ভাসমান অবস্থায় এঁকে বেঁকে ইচ্ছে মতো লক্ষ্যস্থানে পৌঁছায়। বড় টিকটিকির পেছনে ধাওয়া করে উড়ন্ত সাপ শিকার ধরে। অনেকে বলে থাকে উড়ন্ত সাপের এক প্রজাতির মাথায় পরশমণি থাকে। তবে এখনও এই প্রজাতির উড়ন্ত সাপের সন্ধান বিজ্ঞানীরা পায়নি। উড়ন্ত সাপের কামড়ে বিষ থাকলেও এই বিষে মানুষ মারা যায় প্রমাণিত নয়, তবে আতঙ্কিত হয়ে মানুষ মারা যায়। ভিডিওটি লাইক দিন ও সাবস্ক্রাইব করুন।